আপনি শবে মেরাজের নামাজ কি করে পড়বেন, কত রাকাত পড়বেন, বিষয়টা কি আমাদের জানা প্রয়োজন নয়? দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রিয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কা থেকে, পবিত্র কাবা শরীফ থেকে বাইতুল মুকাদ্দাসে নিয়ে গিয়েছিলেন। এখান থেকে বাইতুল মামুর, বাইতুল মামুর থেকে নিয়ে সপ্ত আকাশ ভেদ করে একদম সিদরাতুল মুনতাহা পেরিয়ে মহা স্পেস পার হয়ে আরশ কুরসি লৌহ কলম পার হয়ে আল্লাহর কাছাকাছি চলে গিয়েছিলেন। আল্লাহ পাক দুইটা পৃথক পৃথক আয়াতে বলেছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মেরাজ নিয়ে পবিত্র কোরআনে বলেছেন, এই সফরটা ছিল মসজিদে হারাম থেকে মসজিদে আকসা থেকে নিয়ে এতটাই আল্লাহ পাকের কাছাকাছি চলে গিয়েছিল। আল্লাহ পাক অন্য আয়াতে বলেছে সুম্মা দানা ফাতাদাল্লাহ, এতটাই কাছাকাছি, কাবা কাউসাইনি আও আদনা, একটা তীর একটা ধনুক টান দিলে যতটুকু কাছাকাছি চলে যায়, ঠিক তার চেয়েও বেশি কাছাকাছি আমার পেয়ারা হাবিব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছাকাছি চলে গিয়েছিলেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই মেরাজ যারা বিশ্বাস করেছিল তারা তো মুমিন হয়েছে, তারা সিদ্দিক হয়েছে। যেমন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলার সাথে সাথেই বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যা বলেছেন সব বিশ্বাস করেছি। আর কাফের মুশরিকরা তারা এটাকে অস্বীকার করে, তারা কাফের রয়ে গেছে। আসুন আমরা এই রাতে আমরা কি করি? আস-সালাতু মি'রাজুল মুমিনিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মুমিনদের মেরাজ তো আর সম্ভব নয়, তবে মুমিনদের একটা মেরাজের একটা উপসর্গ আছে, এইটা হলো নামাজ। যারা নামাজ সঠিক মতো আদায় করবে তাদের নামাজটাই হবে আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদের জন্য একটা মেরাজ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, তাহলে এই বিষয়ে নামাজ রাখতে হবে, নামাজে পড়তে হবে, আদায় করতে হবে, এই বিষয়ে কিন্তু কোরআন এবং হাদিসে নেই। কিন্তু আমরা মনে করি আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে রাতে এটা নিয়ে গিয়েছিলেন, ওই রাতে যেহেতু নামাজকে ফরজ করা দেওয়া হয়েছিল, আমরাও নামাজ আদায় করতে পারি। দু দু রাকাত করে যত রাকাত আপনারা আদায় করতে পারেন, কোনো সমস্যা নেই। পড়তেই হবে বিষয়টা কিন্তু এমন নয়, মুস্তাহাব আমল হিসেবে আমরা করতে পারি। সম্মানিত দর্শক শ্রোতা, দু দু রাকাত করে মেরাজের নামাজ আসুন আমরা আদায় করি। কিভাবে করে মেরাজের নামাজটা আপনি কি করে আদায় করবেন এ বিষয়ে দু দু রাকাত করে আপনি নিয়ত করে নেবেন মেরাজের দু রাকাত নামাজ শুকরিয়া আদায় করছি, আল্লাহু আকবার বলে আপনি কিন্তু নামাজ যে সূরা পারেন, যে সূরা পারেন সেই সূরা দিয়ে কিন্তু আপনি পড়তে পারেন। কখন পড়বেন আপনি, দিনে বা রাতে?
রাতে পড়তে পারেন। এভাবে পরে আপনি প্রতি 2 রাকাত পরে পরে একটু তাসবিহ তাহলিল পড়লেন, একটু ইস্তেগফার তাওবা পড়লেন। এভাবে 4 রাকাত পড়ার পরে কোরআন থেকে তেলাওয়াত করলেন, বেশি করে দোয়া দুরুদ করলেন, দোয়া দুরুদ পড়লেন, অতঃপর আল্লাহ পাকের কাছে দোয়া করলেন। ইনশাআল্লাহ আল্লাহ পাক হয়তো আপনার দোয়াকে কবুল করবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এভাবে আপনারা নামাজ পড়বেন। রোজার বিষয়েও যদিও সরাসরি কোনো হাদিস আমরা সহিভাবে পাইনি, তবে একটা হাদিস আমরা পেয়েছি। এটা হচ্ছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যে ব্যক্তি রজব মাসে রোজা রাখবে তার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রজব নামে একটা নহর জান্নাতের ভিতরে তাকে দান করবেন। এটার পানিটা এতটাই মিষ্টি, মধুর চেয়েও মিষ্টি, বরফের চেয়েও ঠান্ডা হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে রোজা রাখতে পারেন শুকরিয়াতান, এটা ফরজ ওয়াজিব সুন্নত কিছুই নয়, মুস্তাহাব হিসাবে রাখতে পারেন, না রাখলেও কোনো সমস্যা নেই। হ্যাঁ, এটা কখন রাখবেন? যেদিন শবে বরাতের রাতে, শবে মেরাজের রাতের আমল করে পরের দিন সারাদিন আপনারা রোজা রাখতে পারেন, অথবা আগের দিনও রাখতে পারেন, একটা বা দুটা আপনাদের ইচ্ছা রাখতে পারেন। আর রজব মাসে বেশি বেশি করে রোজা রাখতে পারেন, বিশেষ করে সোমবার বৃহস্পতিবার রোজা রাখতে পারেন। এরপরে এভাবে কিন্তু আপনারা রাখার চেষ্টা করতে পারেন, বেশি করে আমল করতে পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমল এর বিষয়ে আমাদেরকে তাকিদ প্রদান করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শবে মেরাজের মাস রজব মাস আসলে একটা দোয়া পড়তেন। এই দোয়াটা আমরা প্রত্যেকেই পড়ব। এই দোয়াটা পড়লে ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বরকত দান করবেন। দোয়াটা কি? দোয়াটা হলো আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা ইলা শাহরি রমাদান। অথবা এভাবে পড়তে পারেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান, এভাবে পড়তে পারেন। এটার অর্থ হলো, হে আল্লাহ, আমাদেরকে রজব এবং শাবান মাসে বরকত দান করুন এবং আমাদেরকে পবিত্র রমজান মাসে আমাদের পৌঁছে দিন। এটা সহিহ হাদিসে এই দোয়াটা এসেছে, দোয়াটা পড়তে পারেন। ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।